একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা না অনেক কঠিন হয়ে যায়। শুধু সুন্দর চেহারা দেখে কারো প্রতি হুট করে ভালোবাসাটা চলে আসে না। তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার, ফ্যামিলি, কেরিয়ার, মানসিকতা, কেরিয়ার, ব্যক্তিত্ব, আরও 100টা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এই এত কিছু মিলিয়েও তারপর এই ধরুন একটু একটু করে কাউকে ভালো লাগতে শুরু করলো, তখন দেখবেন সে সিঙ্গেল না। আবার মনে করেন সিঙ্গেল হলেও কিন্তু সে তার এক্সকে এখনও গেট ওভার করতে এখনও পারে না টাইপ নানান আরও ক্যাচাল, আরও সমস্যা। ফুচকা খেতে খেতে গলির মোড়ে গলির মোড়ে কারুর চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ। এখন তো আপনার মানুষের থেকে ফুল, লতাপাতা, প্রকৃতি বেশি ভালো লাগে। কারোর সাথে দেখা করে 2 ঘন্টা কফির ডেটে যাওয়ার থেকে কম্বলের নিচে গুটিসুটি মেরে শুয়ে থাকতে, পড়ে থাকতে বেশি ভালো লাগে। এই বয়সে বোধহয় শুধু একটা কমফোর্ট জোন খোঁজে মানুষ, যেখানে গিয়ে মানুষ হাঁপ ছেড়ে বাঁচা যায়। উস্কো খুস্কো চুল, পুরনো জামা, সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় দাঁড়ানো যায়, যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো। এইরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে, যাকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, দিন শেষে মনের সমস্ত কথা তাকে বলা যায়, সারাদিনের ক্লান্তি তার সাথে শেয়ার করা যায়, সুখ দুঃখের গল্প করা যায়, হাঁটতে হাঁটতে পাড়ার মোড়ে ঘুরে ঘুরে ঠাকুর দেখা যায়, একটা আইসক্রিম কিনে দুজনে ভাগ করে খাওয়া যায়। এই বয়সে আর আর কি চাই? আর সেই প্রথম জীবনের স্কুল লাইফের প্রেম যদি বলি, তাহলে তখন তো থাকে সিনেমা হলে যাওয়া, আজ শপিংয়ে যাওয়া, সেই প্রেমটা থাকে ক্ষণিকের। কিন্তু একটা বয়সের পরে সত্যি এইরকম একটা প্রেম আমাদের দরকার।
যাকে বিশ্বাস, ভরসা, যাকে সমস্ত কিছু খুলে বলা, সমস্ত কিছু সময়ে অসময়ে পাশে থাকা, কখনো ছেড়ে যাবে না। আর আমাদের স্কুল লাইফের প্রেমগুলো কি হয়, এখন আছে, কিছুদিন পরে অন্য কাউকে পেয়ে গেলে সে ভুলে যায়। কিন্তু এই একটা বয়সের পরে না ওই প্রেমটা আর থাকে না। তখন মনে হয় না ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলতে হয়, মনে হয় সারাদিন পরে একটু কথা বললেই একটা আলাদা রকম শান্তি। রোজ রোজ দেখা করতে হয় না, রোজ রোজ কফি শপে গিয়ে আড্ডা দিতে হয় না, তার সাথে 2 মিনিট গঙ্গার ধারে বসে কথা বললেই মনে একটা শান্তি। একটা বয়সের পরে প্রেমে পড়তে শিখতে হয়।